উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো বেরিয়ে গেছে, এখন ছাত্রছাত্রীদের মাথায় প্রধান চিন্তা কলেজ অ্যাডমিশান নিয়ে। এটা সব থেকে বড় চিন্তা, কারণ কলেজ অ্যাডমিশানের জন্য প্রক্রিয়া আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের কিন্তু শুরু হবে এবং তার জন্য তোমাদের প্রয়োজন একটা নির্দিষ্ট তোমাদের একটা ক্যালকুলেশন। কীরকম ক্যালকুলেশন? কোন কলেজে পড়তে হবে সেই কলেজগুলোকে আগে শর্টলিস্টেড করতে হবে যে আমার জেলা থেকে এই এই কলেজের আমি ফর্ম ফিল আপ করবো। শুধু ফর্ম ফিল আপ করলে তো নয়, সেই কলেজের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, আমি কি আমার নম্বর দিয়ে ফর্ম ফিল আপ আদেও করতে পারবো, পাস নাকি অনার্স, পাশে যদি পড়ি কীরকম কীরকম সাবজেক্ট থাকে, যদি অনার্সে পড়ি তাহলে কীরকম কীরকম সাবজেক্ট থাকে, সেটা বোঝানোর জন্যই আজ একটি কলেজের ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি যে ক্যালকাটা ইউনিভার্সিটির একটি কলেজ কীরকম নম্বর চায় ভর্তি হওয়ার জন্য, যে কলেজে তুমি আবেদন করতে পারবে তোমার নম্বর অনুযায়ী। পাশাপাশি অনার্স যদি নিই, সাইডে মাইনর দুটো সাবজেক্ট ফার্স্ট আর সেকেন্ড ইয়ারের জন্য কী কী রয়েছে, কারণ মেজর কোর্স অর্থাৎ অনার্সের জন্য কিন্তু 4 বছরের কোর্স, সেখানে প্রথম 2 বছর তোমাকে মাইনর সাবজেক্ট সাথেও কিন্তু পড়তে হবে। আর যদি পাস কোর্স নাও কোন 3টি বিষয় নিতে হবে সেটাও তো জানা প্রয়োজন। তাই একটি কলেজের রূপরেখা তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তারপরে এই ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো, সেই জেলার সেই ইউনিভার্সিটির আমরা বেস্ট কলেজের পসিবল লিস্ট তোমাদের সামনে নিয়ে আসবো। কারণ আমরা জানি যে ইউজিসির আন্ডারে অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের আন্ডারে জেলা ভিত্তিক আলাদা আলাদা ইউনিভার্সিটি থাকে, তাদের আন্ডারে আলাদা আলাদা কলেজ থাকে এবং তারা আলাদা আলাদা সাবজেক্টও কিন্তু অফার করে। সেই জিনিসগুলি জেনে নেওয়ার জন্যই আজ এই ভিডিওটি একটা সার্বিক রূপরেখা দেওয়ার জন্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আগামী দিনে কলেজে ভর্তির আবেদন যখনই শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্তটাই আমরা প্রমিস করেছিলাম তোমাদের জানাবো, তাই জানাবোই। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। এখানে বলে দিই, ছাত্রছাত্রীরা বুঝতে হবে নতুন শিক্ষানীতি অনুযায়ী গতবার থেকে কিন্তু নিয়মে চেঞ্জ হয়েছে। এখন আর কিন্তু পাস বা অনার্স বলে কিছু নেই, এখন আছে কি মেজর আর মাইনর। মেজর মানে কি, যেটা আমরা পুরাতন ভাষায় বলতাম অনার্স, সেটা 4 বছরের কোর্স করে দেওয়া হয়েছে এবং পাস মানে এবছর এই রকমভাবে নিয়ম করা হয়েছে মাইনর 3 বছরের কোর্স, যেখানে পাশের সাবজেক্টেও 3টে আর অনার্সের সাবজেক্টও 3টে সাবজেক্ট নিতে হবে। এখানেই তোমাদের বলবো কত নম্বরের প্রয়োজন, পাস বা অনার্সের জন্য বা কি কি ক্রাইটেরিয়ার প্রয়োজন, তার জন্য আমি তোমাদের কম্পিউটার স্ক্রিনের ওপর নিয়ে যাব ক্যালকাটা ইউনিভার্সিটির একটা কলেজেরই তোমাদের বিস্তারিত তথ্য জানানোর জন্য। তো চলো দেরি না করে দেখে নাও কি কি জিনিসের প্রয়োজন। দেখো, অনেকে মনে করছো যে স্যার একটা কলেজের আন্দাজ আমাদের একটু দিয়ে দিন। আমি তার জন্য একটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজের যা গাইডলাইন্স রয়েছে সেটা তোমাদের তুলে ধরছি। তোমরা জেলা ভিত্তিক তোমাদের আলাদা আলাদা ইউনিভার্সিটির আন্ডারে এই জিনিসটা আলাদা আলাদা হতে পারে। আমি একটা সার্বিক দিক, আমি কলকাতায় থাকি, কলকাতা ইউনিভার্সিটির কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কীরকম রয়েছে সেটা একটা তোমাদের বুঝিয়ে দিলে ফর্ম ফিল আপ যখন শুরু হবে তোমাদের হয়তো একটু বুঝতে সুবিধা হবে, তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখো, এখানে লেখা আছে মেজর সাবজেক্ট। মেজর সাবজেক্ট মানে কি? অনার্স সাবজেক্ট। কারণ আমরা গত বছরই দেখেছি নতুন শিক্ষানীতি আমাদের চালু হয়েছে। মেজর সাবজেক্ট মানে কিন্তু অনার্স আর মাইনর সাবজেক্ট মানে কিন্তু পাস। প্রথমে আলোচনা করব তাহলে আমাদের মেজর সাবজেক্ট, অর্থাৎ পুরাতন ভাষায় যে অনার্সের সাবজেক্ট রয়েছে তাদের জন্য ক্রাইটেরিয়া কি রয়েছে। তুমি যদি বাংলায় অনার্স নিতে চাও তাহলে এই কলেজ ক্যালকাটা ইউনিভার্সিটি আমরা জানি নম্বর একটু বেশি চাই। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে? 50% ইন এগ্রিগেট। এগ্রিগেট মানে কি? এগ্রিগেট মানে হচ্ছে তোমার প্রত্যেকটা বিষয় বেস্ট অফ 5 মিলিয়ে 50% নম্বর থাকতে হবে অ্যান্ড 45% ইন বেঙ্গলি। আর বাংলায় অনার্স নিতে গেলে 45 নম্বর বাংলায় পেতেই হবে। যদি তা না থাকে, অথবা হিসেবে কি বলে দিয়েছে, যদি দেখা গেল তোমার 50% নম্বর নেই, 50% নম্বর টোটালের ওপর নেই, কিন্তু তুমি 55% নম্বর বাংলায় পেলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। এটা ফার্স্ট ক্রাইটেরিয়া। হিন্দির আমি বলছি না, ইংরেজির ক্ষেত্রে যেমন দেখো 60% ইন এগ্রিগেট, অর্থাৎ টোটালের ওপর, এগ্রিগেট মানেই হচ্ছে টোটাল, 60% টোটাল তোমাকে পেতে হচ্ছে, আর 55% 155 ইংরেজিতে পেতে হচ্ছে। আর না হলে তোমাকে কি পেতে হচ্ছে, 50% ইন এগ্রিগেট, অর্থাৎ 50% তুমি টোটালের ওপর পাও, অথবা আর 65 নম্বর তোমাকে ইংলিশে পেতে হবে ইংলিশ অনার্সের জন্য। হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্সের জন্য তোমার কি ক্রাইটেরিয়া রয়েছে, 50% টোটালের ওপর পেতে হবে এবং 45% তুমি ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্স যেটার উপর অনার্স নিতে চাও সেটার উপরে পেতে হবে, তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে। চান্স পাবে এরকম কোনো কথা নেই, অ্যাপ্লাই করতে পারবে। আর তা না হলে 55% সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্টের উপর তুমি অনার্স নিতে চাইছো সেটা ইতিহাস হোক রাষ্ট্রবিজ্ঞান হোক, তার উপরে 55% পেতেই হচ্ছে, না হলে 50% এগ্রিগেট, অর্থাৎ তুমি যদি সেই বিষয়টা নাই পড়ে থাকো 50% টোটাল নম্বরের উপর পেতে হবে। ফিলোসফিতে অনার্স নিতে গেলে 50% টোটালের উপর তোমাকে পেতেই হচ্ছে পার্সেন্টেজে, আর 45% 145-এ তোমাকে সেই বিষয়ে পেতে হচ্ছে। তা না হলে তোমাকে তুমি যদি মোটের ওপর 55% নম্বরও পাও তাও দিয়ে দেওয়া হবে, বা তুমি যদি সেই বিষয়টা ফিলোসফি তোমার ক্লাস 12-এ যদি না থাকে তবুও যদি 50% টোটালের ওপর নম্বর থাকে তাও তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে লিখে দেওয়া হয়েছে স্টার দিয়ে psychology, mathematics, education, sociology, political science, এগুলোও তুমি পেতে পারো যদি তুমি 50% নম্বর টোটালের ওপর এবং 45% নম্বর সেই বিষয়ের ওপর পাও। ম্যাথামেটিক্সে অনার্স করতে চাও তাহলে 50% নম্বর টোটালের উপর পেতে হবে এবং 45 নম্বর ম্যাথামেটিক্সে পেতে হবে। আর যদি 50% নম্বর তোমার না থাকে তাহলে মিনিমাম 55 নম্বর তোমার অঙ্কে থাকতেই হবে। ইকোনমিক্স অনার্স করতে চাও তাহলে 50% নম্বর টোটালের উপর থাকতে হবে, অর্থাৎ 250 পেতেই হচ্ছে, এবং ম্যাথামেটিক্সে 45 নম্বর পেতেই হচ্ছে। এটা মেন ক্রাইটেরিয়া। যদি তোমার নম্বর 50% 250 না থাকে কিন্তু তোমার অঙ্কে 55 নম্বরের বেশি থাকে তাও তুমি ইকোনমিক্স পাবে, তার চেয়ে কম হলে কিন্তু হবে না। ফিজিক্স অনার্স করতে চাও 250-র বেশি টোটাল পেতে হবে এবং ফিজিক্সে 45-এর বেশি পেতে হবে। তা যদি না পাও তাহলে তুমি যাই নম্বর পেয়ে থাকো না কেন, তুমি যদি 250-র নম্বরও কম পেয়ে থাকো, ফিজিক্সে যদি 55-র বেশি পেয়ে থাকো তুমি অনার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এগুলো কিন্তু সম্পূর্ণটা অ্যাপ্লিকেশান প্রসেস, চান্স পাবেই বা ওই কলেজেই চান্স হবে এরকম কোনো মানে নয়। তোমার আগে যে সকল ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করেছে তাদের আগে সুযোগ, তারা ভর্তি না হলে তবে তোমার চান্স আসবে। কেমিস্ট্রিতেও একই রকম 250-র ওপরে তোমাকে নম্বর পেতে হবে এবং কেমিস্ট্রিতে 45 নম্বর পেতে হবে। তা যদি না পাও তাহলে কেমিস্ট্রিতে তোমাকে 55-র বেশি নম্বর পেতে হবে। মাইক্রোবায়োলজি নিতে চাও, অনার্স করতে চাও তাহলে 60% নম্বর 300 বা তার বেশি পেতে হবে এবং বায়োলজিতে 45-এর বেশি নম্বর রাখতে হবে। আর যদি তা না থাকে তাহলে কেমিস্ট্রিতে 45-এর বেশি নম্বর এবং ইংরেজিতে 45-এর বেশি নম্বর পেলেও তুমি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। এবার আসা যাক, যদি তোমার এসসি বা এসটি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি 40% মোটের উপর নম্বর মানে 200 বা তার বেশি পেলেও অ্যাপ্লাই করতে পারবে এবং সেই বিষয়ে 40-এর বেশি পেলেও অ্যাপ্লাই করতে পারবে, তবে তোমার সার্টিফিকেট থাকাটা বাধ্যতামূলক। আর খ্রিস্টান সার্টিফিকেট বা খ্রিস্টান ক্যাটাগরি অ্যাপ্লিকেন্টসদের জন্য কিন্তু এই একই জিনিস বলা হয়েছে যেটা জেনারেলদের জন্য বলা হয়েছে, শুধুমাত্র সুযোগ সুবিধাটা দেওয়া রয়েছে এসসি এসটি সার্টিফিকেটদের জন্য যাদের রয়েছে। এইটা তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি তোমাদের বললাম যে একটা কলেজের দিক থেকে ম্যাক্সিমাম কলেজের এই রকমই থাকে, কম বেশি এরকম থাকে, কোনো কলেজে সামান্য কম। তবে আমি যে কলেজে দেখাচ্ছি এই কলেজই ন্যূনতম, এর থেকে বেশি নম্বর চাই ভালো ভালো কলেজে, এটা মাথায় রাখতে হবে। এবার একটু দেখিয়ে দিই যারা অনার্স করতে চাও, তার পাশাপাশি এখানে বলে দিই, এটা তো আমি তোমাদের বললাম, যারা অনার্স করতে চাও পাস কোর্সের জন্য এরকম কোনো নম্বরের প্রয়োজন নেই। পাস কোর্সের জন্য সকলেই আবেদন করতে পারো, এটা বলে দিই। পাস কোর্স অনার্স যদি না নিয়ে, অনার্স কোর্স 4 বছরের হয়, পাস কোর্স 3 বছরের হয়। পাস কোর্স যদি তুমি করতে চাও, তুমি যে কোনো নম্বরেই তুমি কিন্তু কলেজের জন্য অ্যাপ্লাই করতে পারো। সিট ফাঁকা থাকলে তবে তুমি কিন্তু চান্স পাবে। এখানে বলে দিই, যদি অনার্সে বেশিরভাগ কলেজে বাংলায় অনার্সের ক্ষেত্রে এইরকমই সিট থাকে 48, কেমিস্ট্রির ক্ষেত্রে 72, ইকোনমিক্সের ক্ষেত্রে 48, ইংলিশের ক্ষেত্রে 85, হিস্ট্রির ক্ষেত্রে 31, আবার হিস্ট্রি অনার্স অর্থাৎ হিন্দি যদি করো, হিন্দি অনার্সে 31, হিস্ট্রি অনার্সে 60, তুমি যদি ম্যাথামেটিক্স করো 72, মাইক্রোবায়োলজিতে 45, ফিলোসফিতে 36, ফিজিক্সে 72, পলিটিক্যাল সায়েন্সে 36, জেনারেলের সিট বেশি থাকে, জেনারেলে দেখো 321, আর বিএসসি যদি করতে চাও 28। আর এক্ষেত্রেই তোমাদের মনে রাখতে হবে বিকমের ক্ষেত্রেও এই একই রকম কিন্তু সিট থাকে। আমি যেহেতু একটা কলেজ তুলে ধরছি, তাই এই রকম ইনটেক ক্যাপাসিটি এই কলেজের আন্দাজে আমি সেন্ট পলস কলেজে তুলে ধরছি। তোমাদের নিজেদের জেলা ভিত্তিক তোমরা যে কলেজে ভর্তি হতে চাও সেই কলেজের ওয়েবসাইটে যাও, অ্যাডমিশান নোটিশ বেরিয়ে গেছে, সেখান থেকে তোমরা বেটার বুঝতে পারবে। আমি বলবো অন্তত 4 থেকে 5টা কলেজের ফর্ম ফিল আপ করে রাখো, যে কলেজে প্রথম নাম উঠবে সে কলেজে ভর্তি হয়ে যাও, অপেক্ষা করতে হবে না অন্য কলেজের জন্য। এখানেই বলে দিই, যারা 4 বছরের অনার্স কোর্স করবে সেক্ষেত্রে যারা বাংলায় অনার্স নিতে চায় এই কলেজে যেমন অপশান দিয়েছে এডুকেশন ফিলোসফি মাইনর সাবজেক্টে নিতে হবে, অর্থাৎ ফার্স্ট ইয়ারটা পড়তে হবে, বা এডুকেশন পল সায়েন্স বা এডুকেশন সোসিওলজি বা হিস্ট্রি ফিলোসফি বা হিস্ট্রি পল সায়েন্স বা হিস্ট্রি সোসিওলজি, ম্যাক্সিমাম কলেজে এই অপশানই থাকে। ইংলিশে অনার্সের ক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্স বা ইকোনমিক্স থাকে, বা পলিটিক্যাল সায়েন্স এডুকেশন থাকে, পলিটিক্যাল সায়েন্স হিস্ট্রি থাকে, পলিটিক্যাল সায়েন্স হিন্দি থাকে, পলিটিক্যাল সায়েন্স ফিলোসফি থাকে, সোসিওলজি ইকোনমিক্স থাকে, সোসিওলজি এডুকেশন থাকে, সোসিওলজি হিস্ট্রি থাকে, সোসিওলজি হিন্দি থাকে, সোসিওলজি ফিলোসফি থাকে। তবে মনে রাখতে হবে কলেজ ভিত্তিক কিন্তু এগুলো আলাদা হয়। আমি একটা কলেজের ভিত্তিক তোমাদের দেখিয়ে দিচ্ছি অনার্সের সাথে পাশে কোন দুটো পড়তে হবে, ফার্স্ট ইয়ার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে কোনগুলো পড়তে হবে। হিন্দির ক্ষেত্রে বলছি না, তোমরা প্রয়োজনে ভিডিও পজ করে দেখে নিতে পারো। মাইনর মানে পাস, মেজর মানে কিন্তু অনার্স। হিস্ট্রি অনার্স যদি নাও তার সঙ্গে বেঙ্গলি বা এডুকেশন বা বেঙ্গলি বা সোসিওলজি বা ইংলিশ বা এডুকেশন বা ইংলিশ বা সোসিওলজি বা ফিলোসফি বা এডুকেশন বা ফিলোসফি বা সোসিওলজি বা ফিলোসফি বা হিন্দি বা পলিটিক্যাল সায়েন্স এডুকেশন বা পলিটিক্যাল সায়েন্স সোসিওলজি বা পলিটিক্যাল সায়েন্স হিন্দি, আর্টসের সমস্ত সাবজেক্টগুলো দেওয়া হয়। ফিলোসফি অনার্স করলে তার সঙ্গে বেঙ্গলি বা হিস্ট্রি দেওয়া হয়, বা বেঙ্গলি সোসিওলজি দেওয়া হয়, বা হিন্দি হিস্ট্রি দেওয়া হয়, বা হিন্দি সোসিওলজি দেওয়া হয়, বা এডুকেশন হিস্ট্রি দেওয়া হয়, বা এডুকেশন সোসিওলজি দেওয়া হয়, বা এডুকেশন ইংলিশ দেওয়া হয়। তুমি যদি পলিটিক্যাল সায়েন্সে অনার্স করো তার সঙ্গে বেঙ্গলি বা এডুকেশন দেওয়া হয়, বা বেঙ্গলি বা হিস্ট্রি দেওয়া হয়, বা বেঙ্গলি বা সোসিওলজি দেওয়া হয়, বা হিন্দি হিস্ট্রি দেওয়া হয়, হিন্দি এডুকেশন, ইকোনমিক্স সোসিওলজি, ইকোনমিক ইংলিশ বা ম্যাথামেটিক্স পলিটিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স সোসিওলজি। অর্থাৎ কলেজ ভিত্তিক তো আলাদা হয়ই, এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। যদি কেউ বিএসসি সায়েন্সের ক্ষেত্রে অনার্স করতে যাও, কেমিস্ট্রিতে যদি অনার্স করো তার সঙ্গে ফিজিক্স বা ম্যাথামেটিক্স থাকে। ইকোনমিক্সে অনার্স করতে গেলে সায়েন্সের দিক থেকে ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক নিতে হয়। ম্যাথামেটিক্সে অনার্স নিতে গেলে কেমিস্ট্রি বা ফিজিক্স পড়তে হয়। ম্যাথামেটিক্সের সঙ্গে স্ট্যাটিস্টিক বা ফিজিক্সও নেওয়া যায়। মাইক্রোবায়োলজির সঙ্গে কেমিস্ট্রি জুওলজি নেওয়া যায়। মাইক্রোবায়োলজির সঙ্গে কেমিস্ট্রি ফিজিওলজিও নেওয়া যায়। ফিজিক্সের সঙ্গে ম্যাথামেটিক্স স্ট্যাটিস্টিক নেওয়া যায়। ফিজিক্সের সঙ্গে ম্যাথামেটিক্স কেমিস্ট্রিও নেওয়া যায়। এখানে লেখা দেওয়া আছে minor first and second semester R third and fourth semester, অর্থাৎ মাইনার ওয়ানের যে সাবজেক্টগুলো আছে সেগুলো ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে, মাইনার টু সেকেন্ড অথবা থার্ড সেমিস্টার। যেহেতু তোমাদের অনার্সের 4 বছরের কোর্স, তাই প্রথম 2 বছর তোমাদের পাশের সাবজেক্টও পড়তে হবে। যেগুলো মাইনার ওয়ান লেখা রয়েছে সেগুলো প্রথম বছর অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে নিতে হবে, আর যেগুলো মাইনার টু লেখা রয়েছে সেগুলো থার্ড আর ফোর্থ সেমিস্টারে নিতে হবে। ম্যাক্সিমাম কলেজে কিন্তু এই রুলসই। আর 3 বছরের যারা পাস কোর্স করতে চাও তাদের দেখো পাস কোর্সের ক্ষেত্রে বেঙ্গলি হিস্ট্রি সোসিওলজি রয়েছে, বেঙ্গলি হিস্ট্রি এডুকেশন রয়েছে, বেঙ্গলি হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স রয়েছে, বেঙ্গলি ফিলোসফি সোসিওলজি রয়েছে, বেঙ্গলি ফিলোসফি এডুকেশন রয়েছে, বেঙ্গলি ফিলোসফি পলিটিক্যাল সায়েন্স রয়েছে। হিন্দি যারা নিয়ে পড়তে চাও হিন্দি ইংলিশ সোসিওলজি রয়েছে, হিন্দি ইংলিশ এডুকেশন রয়েছে, হিন্দি ইংলিশ পলিটিক্যাল সায়েন্স রয়েছে, হিন্দি হিস্ট্রি সোসিওলজি রয়েছে, হিন্দি হিস্ট্রি এডুকেশন রয়েছে, হিন্দি হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স রয়েছে, হিন্দি ফিলোসফি সোসিওলজি রয়েছে, হিন্দি ফিলোসফি এডুকেশন রয়েছে, হিন্দি ফিলোসফি পলিটিক্যাল সায়েন্সও রয়েছে। যারা ইকোনমিক্সটাকে প্রধান হিসেবে বেছে নিতে চাও ইকোনমিক্সের সঙ্গে ইংলিশ সোসিওলজি পড়তে হবে, ইংলিশের সঙ্গে ইকোনমিক্সের সঙ্গে ইংলিশ এডুকেশন পড়তে হবে, ইকোনমিক্সের সঙ্গে ইংলিশ পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে, ইকোনমিক্সের সঙ্গে হিস্ট্রি সোসিওলজি পড়তে হবে। আবার ইকোনমিক্সের সঙ্গে হিস্ট্রি এডুকেশনও থাকতে পারে, ইকোনমিক্সের সঙ্গে হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্সও থাকতে পারে, ইকোনমিক্সের সঙ্গে ফিলোসফি সোসিওলজিও থাকতে পারে, ইকোনমিক্সের সঙ্গে ফিলোসফি এডুকেশন থাকতে পারে, ইকোনমিক্সের সঙ্গে ফিলোসফি পলিটিক্যাল সায়েন্সও থাকতে পারে। পাশাপাশি সায়েন্স নিয়ে যারা পাশে পড়তে যাও তাদের জন্য ফিজিক্স ম্যাথামেটিক্স কেমিস্ট্রি রয়েছে, বা মাইক্রোবায়োলজি জুওলজি কেমিস্ট্রি রয়েছে, বা মাইক্রোবায়োলজি ফিজিওলজি কেমিস্ট্রি রয়েছে। দেখো এখানে যে পাশের সাবজেক্ট দেওয়া, এই যে কম্বিনেশান, যে কোনো তিনটে সাবজেক্ট বেছে নিতে হবে তোমাকে। আর অনার্সের ক্ষেত্রেও এখানে যেরকম লিস্ট দেওয়া সেই অনুযায়ী তোমাদের কিন্তু লিস্ট বেছে নিতে হবে। তোমাদের সুবিধার্থে একটি কলেজের আমি তুলে ধরলাম, আশা রাখছি তোমরা বুঝতে পারছো। তবে আমি তোমাদের বলবো তোমাদের উচ্চ মাধ্যমিকে যে বিষয়গুলো ছিল সেই বিষয় রিলেটেডই তোমরা পাস কোর্স অর্থাৎ মেজর কোর্স মাইনর কোর্সে যাও, অথবা অনার্স যদি করতে চাও অনার্স অথবা মেজর কোর্সে যাও। অনার্সের কোর্স মনে রাখতে হবে 4 বছর, যেটাকে মেজর কোর্স বলা হয়, আর মাইনর কোর্স যেটাকে পাস বলা হয় আগেকার দিনের ভাষায়, সেটা 3 বছরের কোর্স। তোমাদের নিজেদের সুবিধা মতো নিজেদের জেলাভিত্তিক কলেজে তোমরা দেখে নেবে কি কি বিষয় রয়েছে, সেই অনুযায়ী আবেদন করবে। আমি একটা সার্বিক ধারণার জন্য একটা কলেজের লিস্ট তুলে তোমাদের সামনে তুলে ধরলাম। অনেক স্টুডেন্টরা চাইছিলে এরকম ভিডিও, তাই তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কে কোন জেলা থেকে দেখছো। আমি চেষ্টা করব সেই সকল জেলার ওপর কলেজের এই রকম একটা ভিডিও বানানোর জন্য। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে তোমরা কোন জেলা থেকে দেখছো, তবেই আমি বুঝতে পারবো সেই জেলার বেস্ট কলেজের আমি বেস্ট পসিবল কম্বিনেশান তোমাদের সঙ্গে নিয়ে আলোচনা করব। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো অনেক।